নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, তাদের থেকে একটি রিক্রুটমেন্টের খবর আপনারা অবশ্যই ইতিমধ্যে খবর পেয়ে গেছেন এবং Info Bengal News চ্যানেলে RPF এর যে কনস্টেবল, সেই কনস্টেবলের যে কি ভ্যাকান্সি রয়েছে এবং সেটির কী কী বিশদে বলা হয়েছিল সবটি আলোচনা করে একটি ভিডিও বানানো রয়েছে। আপনারা অবশ্যই সেখান থেকে সেই সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাবো যে RPF থেকে কনস্টেবল এবং যে সাব ইন্সপেক্টর, এই দুটি পদের জন্য যে নিয়োগের বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে সেটি আপনি পুরো ডিটেলসে জেনে নিন যে যদি আপনি কনস্টেবল পদে আবেদন করতে চান বা যদি আপনি এসআই অর্থাৎ যেটি সাব ইন্সপেক্টর এই পদে আবেদন করতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা লাগবে, এখানে মোট শূন্যপদ কত থাকবে, কত আপনার যে ডেটটি বলা হয়েছে যে কোন ডেট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং এখানের যে বিজ্ঞপ্তি বলেছে সেই বিজ্ঞপ্তি থেকে আপনি অবশ্যই জেনে নিন যে ঠিক কী বলা হয়েছে এবং এখানে কি ঠিক তথ্য জানা যাচ্ছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ যেটি আমরা RPF নামে জানি, এখানে প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেশ বড় সংখ্যক শূন্যপদ রয়েছে এখানে, তাই এটি নিঃসন্দেহে চাকরি প্রার্থীদের জন্য খুবই বড় একটি সুখবর হতে চলেছে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনি জানুন RPF এর পদে আবেদন করার জন্য কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়সসীমা ঠিক কত হতে হবে, বেতন আপনাকে কত দেওয়া হবে, আবেদন পদ্ধতি সম্পর্কে সমস্তটাই আলোচনা করা হলো বিস্তারিত। পুরো ভিডিওটি দেখে সমস্ত তথ্যটি জেনে নিন। প্রথমেই বলা হয়েছে যে নোটিশ নম্বর, এখানে নোটিশ নম্বরটি এমন রাখা হয়েছে যে zero one by two thousand twenty four এবং zero two by two thousand twenty four, অর্থাৎ zero one two thousand twenty four এবং zero two two thousand twenty four, এই দুটো নাম্বারই হলো একটি কনস্টেবলের জন্য এবং একটি এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য। নোটিশটি রিলিজ করা হয়েছে zero two zero three two thousand twenty four, অর্থাৎ মার্চ মাসের দু তারিখে এই নোটিশটিকে রিলিজ করা হয়েছিল। এবং যে সমস্ত পদে নিয়োগ করা হবে তা হলো কনস্টেবল, এখানে মোট শূন্যপদ চার হাজার দুশো আটটি এবং দ্বিতীয়টি হলো সাব ইন্সপেক্টর, এখানে মোট শূন্যপদ থাকছে কিন্তু দুশো আটান্নটি, অর্থাৎ মোট দুশো আটান্নটি শূন্যপদ থাকছে সাব ইন্সপেক্টর পদের জন্য। যোগ্যতা বলা হয়েছে যে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের আবেদন করার জন্য যথাক্রমে দেশের যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। অর্থাৎ যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন, মিনিমাম আপনার কোয়ালিফিকেশান মাধ্যমিক হয়, তাহলে আপনি কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন যদি আপনার কোয়ালিফিকেশান হয় তাহলে আপনি আপনি এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে ফিজিক্যাল ফিট হতে হবে। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ফিটনেস টেস্ট থাকবে, সেখানে শর্তাবলী প্রযোজ্য থাকছে।
বিস্তারিত জানার জন্য আপনি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। এবং বয়সসীমা বলা হয়েছে আপনি আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী যদি হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এছাড়া বলা হয়েছে যে নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে সরকারি পে স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে। এছাড়া নিয়োগের যা পদ্ধতি থাকবে তা হলো আবেদনকারী প্রার্থীদের এখানে নিয়োগ প্রক্রিয়াতে তিনটি স্টেপের কথা বলা হয়েছে: computer based test, physical efficiency test এবং ডকুমেন্ট ভেরিফিকেশান। আবেদন করার জন্য প্রার্থীদেরকে ইন্ডিয়ান রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে অর্থাৎ W W W dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এখানে আপনি আবেদনপত্রটিতে নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করবেন, সাথে আপনার প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেগুলোকে ফটোকপি হিসাবে আপনাকে পিডিএফ বানিয়ে নিতে নিতে হবে এবং পাসপোর্ট সাইজের যে সমস্ত আপনাকে ছবির কথা বলা হয়েছে সেই ছবি আপনাকে আপলোড করতে হবে এবং ফর্মটি ঠিকঠাকভাবে ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। এবং সব শেষে আপনি পেমেন্ট পেজ পেয়ে যাবেন। আপনি পেমেন্ট করার পর আপনার ফাইনাল সাবমিশান হয়ে যাবে এবং আপনার অ্যাপ্লিকেশানটি পুরোপুরি সাকসেসফুলি গ্র্যান্টেড হয়ে যাবে। এবং আবেদন মূল্য বলা হয়েছে যে যে সমস্ত জেনারেল কাস্টের ইয়ে প্রার্থীরা রয়েছে তাদেরকে পাঁচশো টাকা দিতে হবে এবং এসসি, এসটি, পিডাব্লিউডি, ওমেন প্রার্থীদের জন্য আড়াইশো টাকা করে মূল্য বাবদ দিতে হবে। এবং এখানে আরেকটি কথা বলা হয়েছে যে যে সমস্ত প্রার্থীরা এসআই পদের জন্য আবেদন করবেন তারা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি এই সমস্ত প্রার্থীদের পাঁচশো টাকা করে দিতে হবে এবং যে সমস্ত প্রার্থীরা কনস্টেবল পদের জন্য আবেদন করবেন তারা E W S, S C, S T, P W D, women এদের কিন্তু আড়াইশো টাকা করে দিতে হবে। বাদবাকি জেনারেল কাস্ট আপনারা এসআই পদে করুন বা কনস্টেবল পদে করুন, আপনাদের সবাইকেই পাঁচশো টাকা করে অ্যাপ্লিকেশান ফিস জমা দিতে হবে। এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে যে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখের ভিতরে আপনাকে আবেদনটি করে দিতে হবে। এবং আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এবং আপনি যদি একজন চাকরি প্রার্থী হন তাহলে, আর আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে ইন ডিটেলস সবই আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি অ্যাপ্লিকেশান করার জন্য লিঙ্ক পাবেন, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার জন্য লিঙ্ক পাবেন, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার জন্য লিঙ্ক পাবেন। আপনাদের সুবিধার্থে আপনি পেয়ে যাবেন, আমি দিয়ে দিয়েছি সবটাই। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য জানাই very good luck in in advance. তো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.